Radio Kolkata, your daily dose of happiness.
আপনারা শুনছেন বিজয়গড় জ্যোতিষ রায় কলেজের একমাত্র internet radio station radio Kolkata. এখন রেডিও কলকাতায় থাকছে কৃষি বিষয়ক অনুষ্ঠান চাষবাস। আজকে চাষবাস অনুষ্ঠানে আপনারা শুনবেন পরিষ্কার মাংস উৎপাদন সম্বন্ধে। এ বিষয়ে বলবেন ডক্টর শুভাশিস বিশ্বাস, অধ্যাপক, প্রাণীজ প্রযুক্তি বিভাগ, FO veterinary and animal sciences, Paschimbanga প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়, বেলগাছিয়া, কলকাতা। শুনবেন বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে এ বিষয়ের উপর গান। অনুষ্ঠানটি সাক্ষাৎকার গ্রহণ ও উপস্থাপনায় আছেন পবিত্র কুমার মণ্ডল, সম্পাদনায় সুদক্ষিণা ঘোষাল, সম্প্রচার সহায়তায় রাজু সর্দার, অলঙ্করণ ও সঞ্চালনায় বেবি সর্দার। অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন রাজেশ্বর সাহা। আমি বেবি সর্দার আপনাদের সাথে রয়েছি রেডিও কলকাতায়। শুনতে থাকুন আজকের অনুষ্ঠান। এখন শুনবেন বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে এ বিষয়ের উপর গান।
মাংসেতে মাংস বাড়ে, দুধে বাড়ে বল, ঘৃততে লাবণ্য বাড়ে, শাকে বাড়ে মল। মাংস শরীর ধ্বংস করে, না হলে নির্মল, মাংস না হলে নির্মল। মাংসেতে মাংস বাড়ে, দুধে বাড়ে বল, ঘৃততে লাবণ্য বাড়ে, শাকে বাড়ে মল। মাংস শরীর ধ্বংস করে, না হলে নির্মল, মাংস না হলে নির্মল। মাংসেতে মাংস বাড়ে, দুধে বাড়ে বল।
পশু পক্ষী কাটার আগে রোগ নির্ণয় চাই, বিশেষজ্ঞ ডাক্তার দিয়ে করো গো বাছাই, প্রাণী করো গো বাছাই, পক্ষী করো গো বাছাই। পশু পক্ষী কাটার আগে রোগ নির্ণয় চাই, বিশেষজ্ঞ ডাক্তার দিয়ে করো গো বাছাই, প্রাণী করো গো বাছাই, পক্ষী করো গো বাছাই। রোগগ্রস্ত মাংস খেলে, রোগগ্রস্ত মাংস খেলে হবেই মন্দ ফল। মাংসেতে মাংস বাড়ে, দুধে বাড়ে বল, ঘৃততে লাবণ্য বাড়ে, শাকে বাড়ে মল। মাংস শরীর ধ্বংস করে, না হলে নির্মল, মাংস না হলে নির্মল। মাংসেতে মাংস বাড়ে, দুধে বাড়ে বল। অজ্ঞান করে কেটো প্রাণী রে, দিও না কো কষ্ট। নির্মম আঘাত অন্যায় নির্ঘাত, নির্মম আঘাত অন্যায় নির্ঘাত, বলছি আমি স্পষ্ট। অজ্ঞান করে কেটো প্রাণী রে, দিও না কো কষ্ট। নির্মম আঘাত অন্যায় নির্ঘাত, বলছি আমি স্পষ্ট। মাংস কাটার পরেই রান্না করে খাওয়া উচিত নয়, মাংস কাটার পরেই রান্না করে খাওয়া উচিত নয়। ঘন্টা কয়েক প্রক্রিয়াকরণ করিও নিশ্চয়, মাংস কাটার পরেই রান্না করে খাওয়া উচিত নয়। ঘন্টা কয়েক প্রক্রিয়াকরণ করিও নিশ্চয়।
মাংস অপেক্ষা মাংস জাত, মাংস অপেক্ষা মাংস জাত, লাভে অধিক সুফল। মাংসেতে মাংস বাড়ে, দুধে বাড়ে বল, ঘৃততে লাবণ্য বাড়ে, শাকে বাড়ে মল। মাংস শরীর ধ্বংস করে, না হলে নির্মল, মাংস না হলে নির্মল। মাংসেতে মাংস বাড়ে, দুধে বাড়ে বল, ঘৃততে লাবণ্য বাড়ে, শাকে বাড়ে মল। মাংস শরীর ধ্বংস করে, না হলে নির্মল, মাংস না হলে নির্মল। মাংসেতে মাংস বাড়ে, শাকে বাড়ে মল, ঘৃততে লাবণ্য বাড়ে, দুধে বাড়ে বল।
এতক্ষণ শুনলেন বিশিষ্ট শিল্পী পূর্ণচন্দ্র সামন্তের রচিত ও তারই কণ্ঠে এ বিষয়ের উপর গান।